আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি যে মাঠটিতে দাঁড়িয়ে আছি, পুরো মাঠ জুড়ে এখানে পেঁয়াজ চাষ করা হয়েছিল। এখন মাঠে পেঁয়াজ উত্তোলনের সময়। এ সময় মাঠে আসতেই আপনার ভালো লাগবে। প্রখর রোদ, গরম, এরপরেও দেখুন আমাদের যে কৃষক ভাইরা আছেন তারা মাঠে ফসল উত্তোলন করছেন, পেঁয়াজ উত্তোলন করছেন এবং তাদের মুখে হাসি। আজকে এখানে আসার মূল কারণ হচ্ছে যে আমাদের যে কৃষক ভাইয়েরা এখানে পেঁয়াজ চাষ করেছেন তাদের সঙ্গে একটু কথা বলবো এবং এই মৌসুমে পেঁয়াজ চাষ করে তাদের লাভ হবে নাকি লস হবে সেই বিষয়গুলো তাদের মুখ থেকে একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আচ্ছা, এখানে কতটুকু জায়গাতে পেঁয়াজ চাষ করেছেন?
20 শতকের মতো।
20 শতকের মতো। কোন জাতের পেঁয়াজ চাষ করেছেন?
মেটাল।
মেটাল। সব মিলে কেমন লাভ হবে বলে মনে করছেন?
হবে 50-60 হাজার মতো।
লাভ হবে।
জি।
খরচ কেমন হয়েছিল?
খরচ ওই 70-এর মতো।
70-এর মতো, 70 হাজারের মতো।
জি।
আচ্ছা, জমি কি আপনার নিজের নাকি কন্টাকে নিয়েছেন?
না, কন্টাকে নিয়েছি।
কন্টাকে নিয়েছেন, সেজন্য খরচের পরিমাণটা একটু বেশি।
জি।
প্রায় 50-60 গ্রামের মতো হবে না প্রতিটা পেঁয়াজের সাইজ?
জি।
আচ্ছা, কালারটাও কিন্তু ভালো আসছে।
আচ্ছা।
পেঁয়াজে উঠাচ্ছেন, এগুলো কি করবেন উঠানোর পরে?
এই ওঠার পরে বাসায় নিয়ে গিয়ে একটু রোদ দিয়ে রেখে দেবো, চাতালে তুলে রাখতে হবে।
আচ্ছা, এগুলো সংরক্ষণ করবেন, পরে বিক্রি করবেন।
জি। জি। কিছু বিক্রি করব, কাজের লোক লিখে এগুলা
আচ্ছা আচ্ছা, মানে খরচটা ওঠানোর জন্য।
খরচটা ওঠানোর জন্য।
আচ্ছা, সংরক্ষণ করেন কিভাবে, কোথায় সংরক্ষণ করেন?
সংস্করণ করে যে ঘরের চাতালে।
চাতালে রাখবেন।
জি।
আচ্ছা, এগুলো তো নিয়ে গিয়ে শুকাইতে হবে, মাটিগুলো ঝরাইতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, ওই বৃষ্টির কারণে যে কাদা হয়েছে, কাদাগুলো তো একটু সরাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে ভাই, কাজ করেন তাহলে।
আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।